আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি রাশিয়ান ক্ষেপণাস্ত্র হামলায় ফ্রন্টলাইনের কাছে জড়ো হওয়া অসংখ্য ইউক্রেনীয় সৈন্যদের মৃত্যু এবং ইউক্রেনের সামরিক নেতৃত্বের সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। রাশিয়ান বাহিনী উত্তর পূর্ব সুমি ওব্লাস্টের মোস্তকায় ইস্কান্দার ক্ষেপণাস্ত্র দিয়ে ফ্রন্টলাইনের কাছে একটি শুটিং রেঞ্জে আঘাত করে, যার ফলে অসংখ্য ইউক্রেনীয় সৈন্য নিহত হয়। এটিই প্রথমবার নয় যে রাশিয়ানরা প্রশিক্ষণ ক্ষেত্র বা ফ্রন্টলাইনের কাছে শুটিং রেঞ্জে ইউক্রেনীয় সৈন্যদের সমাবেশে হামলা চালিয়েছে। এই হামলাগুলি নিয়ে সামরিক নেতৃত্বের অদক্ষতা নিয়ে সমালোচনার জন্ম দেয়, যারা স্পষ্টতই হুমকির মধ্যেও যারা সৈন্যদের আক্রমণের মুখোমুখি করেছিল তাদের জবাবদিহিতার দাবি করে বিশেষজ্ঞ মহল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি মতে যে তারা ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর টেরিটোরিয়াল ডিফেন্সের প্রথম বিশেষ উদ্দেশ্যে ব্রিগেডের মোস্তকার কাছে একটি প্রশিক্ষিত শিবির লক্ষ্যবস্তু করেছে এবং ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের আঘাতে ২০ জন প্রশিক্ষক সহ ৭০ জন সামরিক কর্মী নিহত হয়েছে। সেই সাথে একটি গোলাবারুদ ডিপো এবং ১০টি সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রথমে সুমি আঞ্চলিক সামরিক প্রশাসন জানিয়েছিল। তারা তখন একটি অবকাঠামো ক্ষতির ঘোষণা দেয়, পরে ৭টি আবাসিক ভবন ও কিন্ডারগার্টেন ক্ষতির কথা জানায়। যদিও পরে ইউক্রেনের ন্যাশনাল গার্ড একটি শুটিং রেঞ্জে রাশিয়ার হামলার বিষয়টি নিশ্চিত করে এবং এই হামলায় ৬ জন ইউক্রেনীয় সৈন্য নিহত এবং ১০ জন আহতের কথা তারা স্বীকার করে। 9K720 Iskander বা SS-26 stone একটি রাশিয়ান মোবাইল স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর পাল্লা মাত্র ৫০০ কিলোমিটার। এটি ২০২০ সালের মধ্যে রাশিয়ার সামরিক বাহিনীতে সংযুক্ত হয়েছিল। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।